মালা বেবির চা খাওয়ার লেগে কত দূর থেকে আসে।
টাকা দিয়ে যা।
আরে হিসাবের খাতা লেখা রাখ, একবারে দিয়ে দে, মানে যখন আমার ঘরে বউ।
শালা ছেঁচড়া ঘরে
না, দুপুরে রান্না কিছু নাই তোমার?
ভর্তা ছাড়া ভাত পড়তে পারবো না।
তোর কাপ আছে, দুধ আছে, চিনি আছে, চা নাই খেলে।
তুই খাতায় দেখছস 500-র উপরে
আপনার মহিলা মানুষ দেখে কিছু করবো না, কিন্তু তোর দোকান থেকে নেবো আমি।
ওই যাবে বাবা, ওর লোকে ঝামেলা করে দরকার নাই, কোনো গ্যাঞ্জামের দরকার নাই।
জসিম ভাই চা খাবা নাকি?
দাও, একটা রং চাই দাও।
কি চা খাবা? হ্যাঁ জসিম ভাই চা নাও। আর পারি না, তো কষ্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে কল করবো। এই মালা ভাবি, সুন্দর করে একটা চা দাও,
খাইছে এখন। কি চা?
রং চাই দাও,
আদা দিব?
আদা চিনি বাড়িয়ে দাও। মালা বেবির চা খাওয়ার লেগে কত দূর থেকে আসি। মালা বেবি একটু ভালো নজরে আমার দিকে তাকা,
তোর আর একলামও যাইব না, তুই কোনোদিনও শুধরাবি না।
মন দিয়ে একটু দেখে, তাহলে অবশ্যই দেখবি।
চা খাইতে আইসো, চা খাইয়া ফটোগা আইসে দেখলে গাটা যেন কেমন জানি ঘিন ঘিন করে।
তুই যদি আমার লগে থাকিস, আমি তোর রাজধানী করে রাখি, ভালো করে ভাইবা দেখ। তোর এই চার দোকানে চার কাপ বাইরান লাগবো না,
তোর মতো গুন্ডা বদমাইশের কাছে যাওয়ার থেকে চা দুটো খাওয়া অনেক ভালো। নে ধর চা খা, খেয়ে যা ফুট এখান থেকে।
তোর একটা চা খাও মনে মতো ওইটা আমি নিজেও জানি। চা খাওয়ার লাগে না রে, আসি তোরা দেখার লাগে।
আমারে দেখে তোর কোনো লাভ আছে? আমি একজনের স্মৃতি নিয়ে বেঁচে আছি, আমি মরণ পর্যন্ত তারই নিয়ে বাঁচব।
ওরে ভালো তো মরে গেছে গা, মরার লেগে কান্দা লাভ আছে, চোখের পানির অনেক মূল্য। মরার আসে মধ্যে আমি আছি, সামনে যেটা আছে ওইটার তো।
যে মরে গেছে সে তো আমার হৃদয়টাই কেড়ে নিয়ে গেছে, তোরে কি আমি সেই হৃদয় দিতে পারবো?
মরা মানুষের ভালোবাসা কলা গাছের লগে কোলাগুলি করে একই কথা।
তুই তাড়াতাড়ি খেয়ে দে এখান থেকে যা, তোর সাথে কথা বলার টাইম নেই। বাজার যেতে হবে, বাজার করতে হইব, কাঁচা তরকারি নেবো।
আজকে তোর চাটা তিতা লাগলো তোর কথার লেগে জায়গা।
আমিও তো দিতে, এটা তো বুঝিস না কখনো। এই খারাপ,
কি হয়েছে?
টাকা দিয়ে যা।
আরে হিসাবের খাতার লেখা রাখ, একবারে দিয়ে দে, মানে যখন আমার ঘরে বউ।
শালা ছেঁচড়া ঘরে ছেঁচড়া, এক কাপ চা খেয়ে টাকা দিতে পারে, হে দেখে ওরা রাজরানী করে রাখবো। শালা এই দিন আই তোরে চা খাওয়াবো ভালো করে।
মালা, আমাদের তিনটা চা দিও, একটা দুধ চা, দুটা রং চা দাও।
দিতেছি কাকা।
চিনি পরিমাণ কমাই দিও।
তোমার আবার ডায়াবেটিস হয়েছে না?
এই যে একজন, আমারটা চিনি বাড়াই দিও।
ও
হ্যাঁ মালা, না বাজার করা লাগবে না, দুপুরবেলা বাজার রান্নার লেগে কিচ্ছু নাই।
খালা, ব্যবসার অবস্থা ভালো না এখন, দেখি সবাই কিছু করে নাও, আমি বিকালে বাজার করবো, হাটের দিন আছে।
ও মালা, দুপুরে রান্না কিছু নাই তোমার?
ভাত খানা ভাত করতে পারবে না, বিকালে বাজার করুন নি।
আচ্ছা
খালা 100 টাকা লয়ে যাও, যা পারো কিনো, আমি বিকালে বাজার করবো নি, হাটের দিন আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই মালা, একটা চা দে তো।
চা নাই গা,
চা নাই মানে? তোর কাপ আছে, দুধ আছে, চিনি আছে, চা নাই কি লেগে?
তোর লাগে নাই।
আমি কি তোর কাছ থেকে মাগনা খাই?
তোর খাতায় দেখছস 500-র উপরে বিল হয়েছে। আমার এই ছোট্ট চায়ের দোকানে তোরে আমি কি হাজার হাজার টাকা খাবো?
আরে দূর, আমি কেন তোর চা খাই পারিস? আইসি তোর নেওয়ার লেগে।
হুম
আমার এই মনটা যেমন ভালোবাসাও জানে, আবার জোর করে অনেক কিছু নিবারও পারে।
হুম
আজকে তোর জোর করে নিয়ে বিয়াও করুম, তোর লোক 500 করুম।
ওই
আরে আজকে আপনার মহিলা মানুষ দেখে কিছু করুম না, কিন্তু তোর দোকান আছে না, তোর দোকান দেখে নেবো আমি।
ওই যাবে বাজার।
আরে যা যা, তোরা দেখে নেবো।
বাবু চলো, দোকান বন্ধ করে বাসায় চলো।
খারাপ, দোকান বন্ধ করে লই।
ওই রাঙা ছাড়া বেশি সুবিধার না, ওর লোকে ঝামেলা করে দরকার নাই, কোনো গ্যাঞ্জামের দরকার নাই, বুঝছো?
হ খালা দেখতাছি,
মানে হয়েছে, বন্ধ হয়েছে।
চল জায়গা।
চলো।
শালা আমার মুখটাই নষ্ট করে। একটু দোকানে এসে হাত লাগা, যে একটু দোকানে বসে হাত লাগাবি। একা এক মাস আমি কোন দিকে যাবো? দোকানে মাল কিনবো না কাস্টমার বিদায় করবো? সব দায় আমার ঠিকছে না। আর সারাদিন পটে বিবি সাজে সাজে ঘুরে বেড়ানো লজ্জা করে না? হ্যাঁ, আমি একা মানুষ কোন দিকে সামলাবো? একটু শরম কর, আর বোনের পাশে একটু দাঁড়া, ঠিক আছে? সব সময় সাজুগুজু সাজুগুজু করে করে খালি ঘুরে বেড়ানো, খালি ঘুরে বেড়ানো। কথা বলিস না কেন?
এক কাপ চা দিন তো, রং চা, চিনি কম।
দিতেছি ভাই, একটু।
ভাই চলেন।
মালা,
আরে রানা ভাই, কই থেকে আসলেন এতদিন পর?
আমি তো গত 2 বছর যাবত এই এলাকায়, তোমরা এখানে?
তাই আমরা তো ওই যে আপনার সহযোগিতা পাওয়ার পরে এই এলাকাতে এসে চায়ের দোকান দিয়েছি।
ভালো লাগলো যে তোমরা অন্ধকার জীবন থেকে বের হয়ে এসেছো।
আসলে কি বলবো, আপনি সহযোগিতা না করলে এটা আসতো না।
আর ধুর, আমি আর কেমন কি করলাম, সামান্য কটা টাকা, আমার কাছে ওটা কিছুই মনে হয়নি, আমি ভুলেও গেছি। কিন্তু তোমাদের জীবনটা যে ঘুরে দাঁড়িয়েছে এটাই আমার অনেক পাওয়া।
কি বলবো, বলার ভাষা নাই ভাই। আল্লাহর কাছে দোয়া করবো আপনার জন্য, এটুকুই করতে পারি। ধন্যবাদ দিব না, ছোট করবো না।
যতটা সম্ভব অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, তাদের সহযোগিতা করার চেষ্টা করবেন, দেখবো অনেক শান্তি, অনেক ভালো লাগবে। তো ভাবলাম একটা চা খেয়ে নিই, তো এসে তোমার সাথে দেখা হয়ে ভালোই লাগলো। চার বিলটা কত? এটা রাখো।
এই বোনটাকে ছোট করছেন চায়ের বিল দিয়ে,
দেখো, তুমি তো জানতে না যে আমি আসবো। আমি একজন না, এটা দোকান, আমি তোমার বাড়িতে যখন বেড়াতে আসবো তখন যা খাওয়ানো খাইও।
তা ঠিক আছে, কিন্তু এটা ঠিক হচ্ছে না ভাই। না না না, এটা আমি নিতে পারবো না ভাই, 5টা টাকা বড় কথা না।
এটা রাখো তো, এটা রাখো। ভালো থেকো।
আবার আসবেন ভাইয়া। আল্লাহ, তুমি আমার ভাইটাকে সবসময় ভালো রেখো আল্লাহ, তোমার কাছে শুধু এই দোয়াটাই করি।